Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 5th August, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, জাতীয় তরমুজ দিবস পালন করা হয় কবে? 3 আগস্ট, option C. সতেজ ফল তরমুজের গুরুত্ব তুলে ধরার জন্য প্রতি বছর 3 আগস্ট জাতীয় তরমুজ দিবস পালিত হয়। 2 নাম্বার, 2025 সালে 43তম লোকমান্য তিলক জাতীয় পুরস্কারে কে সম্মানিত হয়েছেন? নীতিন গডকরি, অপশন এ। সম্প্রতি পুনেতে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি 43তম লোকমান্য তিলক জাতীয় পুরস্কার গ্রহণ করেন। প্রতি বছর 1 আগস্ট লোকমান্য তিলকের মৃত্যুবার্ষিকীতে এটি প্রদান করা হয়। এই পুরস্কারটি জাতির অগ্রগতি ও উন্নয়নে অসাধারণ অবদানকারী ব্যক্তিদের সম্মান জানায়। 3 নাম্বার, এয়ার নিউজিল্যান্ডের পরবর্তী সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? নিযুক্ত হয়েছেন নিখিল রবিশঙ্কর, অপশন বি। তিনি গ্রেগ ফোরানের স্থল অভিষিক্ত হয়েছেন। রবিশঙ্কর 20 অক্টোবর 2025 তারিখে আনুষ্ঠানিকভাবে সিইও হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। 4 নাম্বার, 2025 ফরচুন গ্লোবাল 500 তালিকায় প্রথম স্থানে আছে কোন company? Walmart, option A. Walmart টানা 12তম বছরের জন্য ফরচুন গ্লোবাল 500 তালিকায় শীর্ষস্থান অর্জন করেছে। তারপরে রয়েছে অ্যামাজন, স্টেট গ্রিড, সৌদি আরামকো এবং চায়না ন্যাশনাল পেট্রোলিয়াম। 5 নাম্বার, সেনাবাহিনীর পরবর্তী উপপ্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন কে? পুষ্পেন্দ্র সিং, option C. তিনি লেফটেন্যান্ট জেনারেল NS রাজা সুব্রামণি স্থল অভিষিক্ত হয়েছেন। তিনি 1 আগস্ট 2025 তারিখে দায়িত্ব গ্রহণ করেন। 6 নাম্বার, ভারতের প্রথম AI based road safety pilot project চালু হয়েছে কোন রাজ্যে? উত্তরপ্রদেশ, option B. সড়ক দুর্ঘটনা কমাতে উত্তরপ্রদেশ পরিবহন বিভাগের জন্য কেন্দ্র একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক পাইলট প্রকল্প অনুমোদন করেছে। এর জন্য বরাদ্দ 10 কোটি টাকা। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রতিষ্ঠা দিবস 24 জানুয়ারি। লোকনৃত্য রাসলীলা, কত্থক, নটাঙ্কি। উৎসব রক্ষাবন্ধন, বৈশাখী পূর্ণিমা, দশেরা, কৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, গণেশ চতুর্থী, দীপাবলি, শিবরাত্রি, হোলি ইত্যাদি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। জাতীয় পরিবার সুবিধা প্রকল্পটি ডিজিটালাইজ করেছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের সালখান জীবাশ্ম উদ্যানকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় যুক্ত করা হয়েছে। উত্তরপ্রদেশের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন শশী প্রকাশ গোয়েল।
7 নাম্বার, 12ই আগস্টকে সাফাই আন্দোলন দিবস হিসেবে ঘোষণা করেছে কে? লাদাখ, অপশানে। সম্প্রতি লাদাখ সিন্ধু নদী পরিষ্কার ও সংরক্ষণের জন্য 12ই আগস্টকে সাফাই আন্দোলন দিবস হিসেবে ঘোষণা করেছে। লাদাখের রাজধানী লে, কার্গিল, লেফটেন্যান্ট গভর্নর বিডি মিশ্র, উৎসব হেমিস। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। লাদাখের প্রথম মহিলা পুলিশ স্টেশন চালু করা হয়েছে কার্গিলে। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম নাইট স্কাই স্যাংচুয়ারি তৈরি হয়েছে লাদাখে। পৃথিবীর উচ্চতম ফাইটার এয়ারফিল্ড তৈরি হয়েছে লাদাখে। লাদাখের পাশমিনা উল জিআই ট্যাগ পেয়েছে। 8 নাম্বার, 8 কমনওয়েলথ ইউথ গেমস অনুষ্ঠিত হবে কোথায়? মাল্টা, অপশন বি। মাল্টা 2027 সালে কমনওয়েলথ যুব গেমসের অষ্টম সংস্করণ আয়োজন করবে, যেখানে 74টি দেশ ও অঞ্চলের 14 থেকে 18 বছর বয়সী 1000 জনেরও বেশি ক্রীড়াবিদ 8টি খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন। 9 নাম্বার, ভারত কোন দেশের সাথে একটি সামুদ্রিক নিরাপত্তা ও নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে? সংযুক্ত আরব আমিরাত, অপশন সি। এই চুক্তির লক্ষ্য হল দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করার পাশাপাশি এই অঞ্চলে একটি নিরাপদ, সুরক্ষিত এবং টেকসই সামুদ্রিক পরিবেশ নিশ্চিত করা। শেষ প্রশ্ন 10 নাম্বার। বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, 36তম আন্তর্জাতিক জীববিজ্ঞান অলিম্পিয়াড কোথায় অনুষ্ঠিত হয়েছে? Philippine, option C. 36তম আন্তর্জাতিক জীববিজ্ঞান অলিম্পিয়াড 19শে জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত ফিলিপাইন প্রজাতন্ত্রে অনুষ্ঠিত হয়, যেখানে 81টি দেশ ও অঞ্চলের 81টি প্রতিনিধি দল এবং মোট 298 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 4 আগস্ট হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, 2025 সালে কোন বিমানবন্দরকে বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসেবে ঘোষণা করা হয়েছে? ইয়ান্তাই পেংলাই বিমানবন্দর, চীন। দ্বিতীয় প্রশ্ন, 2025 সালের ফাইড মহিলা দাবা বিশ্বকাপ কে জিতেছে? দিব্যা দেশমুখ। এবং তৃতীয় প্রশ্ন, কোন দেশ 2025 সালের মহিলা ইউরোকাপের শিরোপা জিতেছে? ইংল্যান্ড। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে question. First question, 2025 Belgium Grand Prix কে জিতেছেন? সেকেন্ড কোশ্চেন, 2025 সালে FISU বিশ্ব বিশ্ববিদ্যালয় গেমসের পদক তালিকায় শীর্ষে কোন দেশ? অ্যান্ড থার্ড কোশ্চেন, ভারতের প্রথম হিন্দি মিডিয়াম MBBS college কোথায় খোলা হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 4th August current অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে বেস্ট ফিচার ফিল্ম তকমা পেয়েছে কোনটি? 12th fail. 2 নম্বর, ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে নির্বাচিত হয়েছেন কে? শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি, অপশন ডি। 3 নম্বর, ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কে? রানী মুখার্জি। 4 নম্বর, উত্তরপ্রদেশের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন কে? শশী প্রকাশ গোয়েল, অপশন সি। 5 নম্বর, 7ই আগস্টকে সাস্টেনেবল এগ্রিকালচার ডে ঘোষণা করেছে কোন রাজ্য? মহারাষ্ট্র। 6 নম্বর, ১১তম জাতীয় তাঁত দিবস পালিত হবে কবে? 7ই আগস্ট। 7 নম্বর, বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বাঘের ঘনত্বের অভয়ারণ্যে পরিণত হয়েছে কোনটি? কাজিরাঙা। 8 নম্বর, কোন সংস্থা মহিলাদের নেতৃত্বে সমবায় স্বয়ংশক্তি সহকার যোজনা এবং নন্দিনী সহকার প্রকল্প চালু করেছে? NCDC, জাতীয় সমবায় উন্নয়ন কর্পোরেশন। 9 নম্বর, কোন দেশে বিজ্ঞানীরা সফলভাবে CO2কে খাদ্যে রূপান্তরিত করেছেন? চীন, অপশন বি। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি প্রয়াত মেঘনাদ দেশাই কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? অর্থনীতিবিদ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।